ওই লোকটা শুধু দেওয়ালটাকে ছুলো আর পরের মুহূর্তেই পুরো দেওয়ালটা ভেঙে ধসে পড়লো। লোকটি ভয় পেয়ে দ্রুত পেছনে সরে গেল। হঠাৎ তার নরম বিছানা এসে তার পিঠে পড়লো আর সে মাটিতে চিত হয়ে পড়ে গেল। ঠিক তখন কেউ হোটেল ঘরের দরজায় ঠকঠক করতে শুরু করলো। লোকটা বুঝতে পারলো হোটেলের যে ক্ষতি করেছে সে এই টাকা কখনো মেটাতে পারবে না, তাই সে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালিয়ে গেল। আর ঠিক সেই সময় এক বিশাল আকারের দানব তার মাথার ওপর থেকে উড়ে গেল। লোকটার কৌতূহলী হলো আর সে দানবটার পিছু নিল। আশ্চর্যের ব্যাপার, কিছু মানুষকে সে দেখতে পেল যারা সেই দানবটাকে ধরার চেষ্টা করছে। হঠাৎই এক মহিলা এসে তাকে সেখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু সে কল্পনাও করেনি যে লোকটি সামান্য হাত নাড়াতেই তার প্রায় ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এরপর মহিলা এক অদ্ভুত যন্ত্র বের করে লোকটাকে স্ক্যান করলো, কিন্তু দেখা গেল সে কোনো বিশেষ মানুষ নয়, একেবারে সাধারণ একজন। তারপর মহিলা সেখান থেকে চলে গেল। এদিকে দানবটা একটা জালে আটকা পড়ে পাগলের মতো ছটফট করতে লাগলো, কিন্তু অল্প সময়ের মধ্যেই সেই মহিলার সেই জাল থেকে বেরিয়ে এলো। যখন দানবটা মহিলার উপর আক্রমণ করতে যাচ্ছিল তখন লোকটা সেখান দিয়ে যাচ্ছিল। দানবটা রেগে গেল যে তাকে উপেক্ষা করা হচ্ছে, আর রেগে লোকটার পিছু নিল। যদিও লোকটা তাকে ফাঁকি দিল, তবুও দানবটা তার বাইকটা ভেঙে দিল। পরের মুহূর্তেই লোকটা সরাসরি দানবটাকে লাথি মারলো। এটা দেখে মহিলা লোকটাকে সরাসরি মূল আদালতে পরীক্ষার জন্য নিয়ে গেল। তারা সেই চকমকে পাথরটার কাছে গেল আর মহিলা পুরো পরীক্ষার প্রক্রিয়া লোকটাকে বুঝিয়ে বলছিল। এই সময় মহিলার এক বন্ধু মনে করলো যে লোকটা তার জন্য বিপদ। তার বিশ্বাস হচ্ছিল না যে লোকটা দানবকে হারাতে পারবে, তাই সে হাত বাড়িয়ে পরীক্ষার যন্ত্রটা ছুলো। হঠাৎ তার পেছনে এক বিশাল কচ্ছপের আকারের ছায়া প্রকাশ পেল, যা ভয়ঙ্কর চোখে লোকটার দিকে তাকিয়েছিল। তারপর লোকটারও পরীক্ষা হলো, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো মেশিনে কোনো প্রতিক্রিয়া দেখালো না, শুধু চুপচাপ বসে রইলো, কিছুই করলো না। তবে ওই বন্ধু সুযোগ পেয়ে লোকটাকে নিয়ে হাসাহাসি শুরু করলো, বলল সে একেবারেই অকেজো আর তাকে সদর দপ্তর থেকে বের করে দেওয়ার চেষ্টা করলো। ঠিক তখনই মেশিনটা হঠাৎ প্রবল শক্তির এক বিস্ফোরণ ঘটালো আর ফেটে গেল। সবাই শুধু দাঁড়িয়ে রইল পুরোপুরি হতভম্ব হয়ে।